Hi guys, welcome to my another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম তোমাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি ব্যাংকে, কারণ টাকা তুলবো। তাই তোমরা সবাই জানো আমাদের প্রাইভেট কার আছে, আমাদের গাড়ি দিয়েই আমরা চলে যাচ্ছি ব্যাংকে। আর আমাদের ড্রাইভার তো আমাদের আব্বাজান। চলে আসলাম আমরা বাজারে, এখন হচ্ছে আমরা ব্যাংকে যাব। আর এখানে এসে তো দেখি ব্যাংকে টাকা নেই। কি করার, কোনো কিছু করার নাই। সারাদিন আমার কি হাল গেছে সেটা পরে বলবো। এখন দেখো এটা হচ্ছে টাকার গাড়ি, টাকার গাড়ি চলে আসছে আর আমরা দাঁড়িয়েছিলাম। এখন শোনো সারাদিনের ঘটনা। আমরা সেই সকাল নয়টায় আসছি টাকা তুলতে, আর বিকাল চারটা বেজে গেছে, টাকা ছিল না। এখানে তিনটা চারটা বুথ ছিল, একটা বুথেও টাকা নাই, সব টাকা মানে ভূতে নিয়ে গেছে, কোনো টাকাই ছিল না বুথের মধ্যে। তাই অপেক্ষা করতে করতে, আর আমাদেরও টাকার প্রয়োজন ছিল, তুলতেই হবে আজকে। সারা দিন আমরা এই গরমে ঘোরাফেরা করতে করতে সারাটা দিন অবস্থা আমাদের কাহিল হয়ে গেছে। তাই কি বলবো আর কিছু বলার ভাষা নেই। তো অবশেষে শুধু ওরা বলতেছিল যে গাড়ি আসতেছে, টাকার গাড়ি আসতেছে, এই কতক্ষণ, এই আসতেছে দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট, এরকম করতে করতে সারা দিনটাই কেটে গেছে। তো অবশেষে তোমরা দেখতে পাইলা গাড়ি আসছিল, আমরা বাহিরে ওয়েট করছি। গাড়ি মানে গাড়ি থেকে টাকা বের করে ভিতরে টাকাগুলো ঢুকাইছিল। তারপর আমরা যখন গাড়ি চলে গেল আমরা চলে আসছি টাকা তুলতে। এখন তো আফ্রিদি বাবা ও নিজে টাকা তুলবে, বাট ও ছোট, ভূত তো অনেক বড়, ও হাত দিয়ে ধরতে পারতেছিল না, তাই জুয়ের কোলে উঠে গেছে। এখন সে টাকা বের করবে। তো আজকে হচ্ছে মূলত আমরা অন্য কোনো কাজে আসি নাই, আমরা শুধু টাকা তুলতেই আসছি, তাই বেশি ঘোরাঘুরি করি নাই। আর ওয়েট করতে করতেই তো আজকে আমাদের সারা দিন চলে গেছে। গাড়ি আসতেছে, টাকার গাড়ি, এই জন্য। তো যাই হোক, অবশেষে তো আমরা টাকা তুলতে পেলাম। এখন হচ্ছে আমরা আর লেট করব না, কারণ এমনিতেই আমাদের অবস্থা কাইল হয়ে গেছে। এখন হচ্ছে আমরা চলে আসব বাসায়। আর এরই ফাঁকে যখন আমরা ঘোরাঘুরি করছি তখন আফ্রিদি বাবা অনেক কিছু খাওয়া দাওয়া করছে। এখানে কেক, চকলেট, মজা, আইসক্রিম অনেক কিছু খাওয়া শেষ করলো। এখন হচ্ছে আমরা চলে আসতেছি বাসায়। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ।